Hello dear student, welcome to my channel. আজকে আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এর আগের দিনকে আমরা শিখেছিলাম প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলবো আমরা? বলছে বর্তমানকালে কোনো কাজ করা হচ্ছে বা ঘটেছে বোঝাবার জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ঘটমান বর্তমান হয়। তাহলে আমাদের প্রশ্ন, আমরা কিভাবে এটাকে চিনতে পারি, তাই না? তাহলে চলো দেখি। তাহলে কি বলছে? বলছে আরে এ তো খুবই সোজা, এই দেখো। তাহলে আমরা কি দেখবো? চলো দেখি। বাংলা ক্রিয়াপদের শেষে ছি, ছেন, ছ, ছে যোগ থাকবে, যেমন যাচ্ছি, খাচ্ছি, করছে, বলছে, দেখেছো? এবার কি বলছে? বলছে এত সোজা। তাহলে এবার আমরা দেখব যে আমরা ইংরেজি কিভাবে গঠন করব। বলছে এই দেখো সাবজেক্ট, তারপরে অ্যাম is আর, তারপরে ভার্ব, তার সঙ্গে আইএনজি, তারপরে অবজেক্টকে নিয়ে আসবো। তাহলে আয়ের সঙ্গে বসবে এম, ইউ এবং ফার্স্ট পার্সন প্লুরাল মানে যারা একের বেশি, এর সঙ্গে বসবে আর, he, she, ইট বা অন্য যে কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার মানে একজন যেখানে বোঝাবে সেখানে নাউন বা প্রোনাউনের সঙ্গে ইজ ব্যবহার হয়। তাহলে আমি যাচ্ছি, তাহলে I am going, এখানে I subject, M নিয়ে আসলাম, তার সঙ্গে গোয়িং ভার্ব। তোমরা খাচ্ছ, তাহলে সাবজেক্ট you are eating, তাহলে ইউটা সাবজেক্ট, আর তার সঙ্গে ইটিং হচ্ছে ভার্ব। ছেলেগুলি খেলছে, the boys subject, তারপরে আর নিয়ে আসবো কারণ অনেকজন আছে, তারপরে প্লেয়িং। তারপরে পাখিগুলি উঠছে, the birds are flying. এবার আমরা শিখবো নাবাচক। তাহলে নাবাচকে আসবে সাবজেক্ট এম is আর, তার সঙ্গে নট, তারপরে ভার্ব, তারপর সঙ্গে আইএনজি, তারপরে অবজেক্ট। যেমন সে স্কুলে যাচ্ছে না, তাহলে he is not going to school, হিটা subject, is নিয়ে আসবো, তার সঙ্গে not go, তার সঙ্গে আইএনজি গোয়িং টু স্কুল। তারপরে দেখো বলছে তুমি ফুটবল খেলছো না, একই রকমভাবে you are not playing football. বলছে তিনি এখন ঘুমাচ্ছেন না, তাহলে কী হবে? ইউটা হবে এখানে, তিনি এখন ঘুমাচ্ছেন না, তাহলে he is not sleeping now, now মানে এখন। এবার আমরা শিখবো প্রশ্নবাচক। তাহলে এম is আর, তারপর নিয়ে আসবো সাবজেক্ট, তারপরে ভার্ব, তার সঙ্গে আইএনজি, তারপরে নিয়ে আসবো অবজেক্টকে। যেমন বললো আমি কি খাচ্ছি, তাহলে প্রশ্ন করছে, আয়ের সঙ্গে এম বসে, তাই এমটা আগে আসলো, I eating, তাহলে এম I eating. বলছি তুমি কি স্কুলে যাচ্ছ? বলছে are you going to school, are আসবে কারণ ইউর সঙ্গে আর বসে। বলছি শিশুরা কি বাগানে খেলছে, তাহলে শিশুরা, তার মানে অনেকগুলো আছে, তাই জন্য are the children playing in the garden. তোমরা এরকম যদি পড়াশোনা ভালো করে করতে চাও তাহলে আদর্শ কোচিং সেন্টারে ভর্তি হও। এখানে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় খুব ভালো করে বুঝিয়ে পড়ানো হয়। তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো।
যোগাযোগ করতে।
Thanks for watching. Please চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।